এই না, করো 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 করো। এই যে মামা বাড়া।
কি দিলেন মামা? আপনি তো গাড়িতে উঠে বললাম একশো টাকা ভাড়া, আপনি দিলেন এখানে বিশ টাকা।
আরে বাবা, আমার কোঠা আছে তো, আমি তো ওই যে মুক্তিযুদ্ধের কোঠা আছে, মুক্তিযুদ্ধের কোঠা থাকলে অর্ধেক ভাড়া।
যুদ্ধ কি আপনি করছেন?
আমি মুক্তিযুদ্ধ হইতে যাবো কেন? আমার দাদা মুক্তিযোদ্ধা ছিল।
যুদ্ধ আপনি দাদা করছেন না, ঠিক আছে, মুক্তিযুদ্ধ করে সম্মান করি, তো মামা অর্ধেক একটু বেশি হয়ে যায়, তার বাকি তিরিশ টাকাটা দেন।
আরে মামা, আমি কিন্তু এই এলাকার লোকাল, জেলাভিত্তিক কোঠা আছে আমার দশ পার্সেন্ট, বা এই কোটাতে আরো দশ টাকা ছাড়।
আরো দশ টাকা ছাড়, ও আর বিশ টাকা দেন।
আমি এলাকার লোকাল হইলেও আমার বাপ চাচা মানে পূর্বপুরুষ কিন্তু তারা চাকমা ছিল, মানে উপজাতি ছিল, ক্ষুদ্র জনগোষ্ঠী ছিল। তো ক্ষুদ্র জনগোষ্ঠীর যে কোঠা, ওই কোঠাও আমার আছে।
আপনি মামা কি কোটা মোটা কইতাছেন আমি কিচ্ছু বুঝতেছি না, আমার সব মাথার উপর দিয়ে যেতেছে। তারও দশ টাকা তো পাই মামা, ওই দশ টাকাটা দেন, আমার ভাড়া মারতেও সামনে যা দেন।
মামা আমার এমনি দেখতে ফিটফাট মনে হইলো, আর চোখে কিন্তু একটা সমস্যা আছে, এই যে এই চোখ বাম চোখটা একটা সমস্যা আছে। ওই প্রতিবন্ধী কোঠা থেকে আরো দশ টাকা ছাড়, কারণ এই কোঠাটাও আমার আছে।
ও আপনি প্রতিবন্ধীও?
আমার চোখে একটা সমস্যা আছে। ঠিক আছে,
আ মামা এদিকে আইন। আরেকটা কোটা তো বাকি আছে, আপনি মনে ভুলে গেছেন।
আরো কোঠা আছে, কি কোঠা?
হ্যাঁ কোঠা ওই ওই যে ওদিক দেখেন,
সামনে?
ওদিক তাকান, এটা হলো লাঠি কোঠা।